এডি নগর পুলিশ থা ফিল ডক চল ইন্ডিয়া সিভিল ডিফেন্স দে হোম গার্ড সেবো খাইন সাহা পালাইজখা আবন রুকসা অ পানাইজা নগরে নৌগরে আগ্রামী থাঙ্গি মানজখা মন্দ্র ডাক্তর মনিক শাহ বনোকা নগরি থাকে মানজকা হস্ত পুলিশ ফাওগ্র অমিতাভ রঞ্জন কবিতে কুণনি হাওয়া ফাঙ

আবনা তৈ হোম এফেয়ার্স ইয়াপি হারান ইয়াকশে বদলক হেজাও ইয়াকশে বদলক নি জরাও হোমকা ডকি তালব্রুম ব্রুম তংমারি বেলা কে সাতাও মানে হই সেজাও কক না রেখা তাবু নি হাফং বরক তানরান বান রেখা তাবু বরক তানরান তো উনিশ টাকা এখন পর্যন্ত আমাদের রাজ্যে প্রায় দু প্রশিক্ষিত অসামরিক প্রতিরক্ষা স্বেচ্ছাসেবক রয়েছে আমাদের একটু আগে ডিজি সাহেব বলেছেন যে এখানে অনেক দিন বাদে রিক্রুটমেন্ট হচ্ছে না নিয়োগ হয়নি আমরা নিশ্চয়ই রাজ্য সরকার এই বিষয়টা যেহেতু গোতলে এনেছে আমরা দেখব রাজ্য সরকারের বিপর্যয় মোকাবেলার জন্য নোডাল প্রশিক্ষণ কেন্দ্র সেন্ট্রাল ট্রেনিং ইনস্টিটিউট এবং জেলা পর্যায়ে চিহ্নিত প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে নিয়মিত প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে বর্তমানে অগ্নি এবং জরুরি সেবা দপ্তর অসামরিক প্রতিরক্ষা প্রশিক্ষণ কর্মসূচিতে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে আসলে পান্ডব সেব খাইতে নিয়েও সামকা হামতাংমনি বাকে হোমগার্ড রকন বরম রেজাখা মন্ত্রী অকরব রকমিয়াগ বরম ইয়াফারি রেখা বিউরো রিপোর্ট নিউজ প্রাইম ত্রিপুরা